দাঁড়াও দাঁড়াও, এই গরমে সজনা ডাঁটার রেসিপি যদি না শেয়ার করি তাহলে কি শেয়ার করলাম? পাশে পাশে যে কজনের বাড়িতে সজনা গাছ ছিল আর তারা যদি আমার বাড়িতে সজনা ডাঁটা না দিয়ে যায় তাহলে কি করে হয় বলো তো? এতগুলো সজনা ডাঁটা পেয়েছি আর সেইটা দিয়ে একটা রেসিপি বানাবো না, সেই রেসিপি তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। আমি কিন্তু জাস্ট ইউটিউব ঘেটে পেয়েছি, আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। কারণ খাদ্যরসিক, খাবারের টেস্টটা আমরা ভীষণ বুঝি যে কোনটা ভালো কোনটা খারাপ। সজনে ডাঁটার এই রেসিপিটা সত্যিই খুব টেস্টি, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি বেশি বাড়িয়ে বলছি না, অবশ্যই ট্রাই করে দেখো। আর যদি তোমরা ট্রাই করে থাকো তাহলে তো কোনো কথাই নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে রান্নাটা করতে হয়। এই সহজ আলু বেগুন সজনে ডাঁটার এই ঝোলটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু। প্রথমেই কি করবে, বেগুনটা কেটে রেখেছিলাম, বেগুন আলু সজনে ডাঁটা, ওটাকে আমি প্রথমে বেগুন ভেজে নিয়েছিলাম। বেগুনটা ভাজা হয়ে গেলে ওটা তুলে নিয়ে আমি কড়াইয়ে ওর মধ্যেই আলু আর সজনে ডাঁটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কতটা ভেজেছি। তারপরে আমি ওর মধ্যে হলুদ আর টমেটো দিয়ে ওটাকে আরেকটু কষিয়ে ওর মধ্যে জল ঢেলে দিয়েছিলাম। জলটা ঢেলে দিয়ে আমি প্রায় 2-3 মিনিটের মধ্যে ওটাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম। তারপর আগে থেকে যে বেগুনটা আমি ভাজলাম সেটাও ওর মধ্যে দিয়ে আর বড়িটাও ওর মধ্যে দিয়ে প্রায় আমি ওটাকে সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম 2-3 মিনিট আরও সিদ্ধ হওয়ার জন্য। তোমাদের ঝোল যতটা লাগবে ততটাই তোমরা ঝোল দিয়ে রেখে দেবে। এটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এটাকে তুলে অন্য জায়গায় রেখে দেবো। এবার প্রসঙ্গে এই কথাটা না বললে একেবারে মনটা খারাপই হয়ে যাবে। বেশ কিছু বছর আগের কথা বলছি, তখন রান্না কি জিনিস জানতামই না, কিভাবে আনাজ কুটতে হয়, কিভাবে মশলা বাটতে হয়, কিভাবে মশলা বেটে ঝোল দিতে হয়, এই সব কিছুই জানতাম না। আর আজ দেখো রেঁধে বেড়ে সকলকে খাইয়ে সকলের মন জোগানোর জোগাড় আমরা করছি। সত্যি মেয়েরা কি না পারে। বলতে বলতে এদিকে আমার রান্না কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। মানে আমি আলুটাকে খুন্তি দিয়ে দেখলাম যে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে অন্য পাত্রে রাখবো। এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে মুছে ওর মধ্যে তেল দিয়ে ফোড়ন হিসেবে একটু জিরে আর রাঁধুনি দেবো। আর আগে থেকে বেটে রেখেছিলাম আমি জিরে, কালো জিরে, সাদা জিরে, আদা, কাঁচা লঙ্কা, রাঁধুনি, এগুলোকে ভালো করে কড়াইয়ে দিয়ে মশলাটাকে কষে নেব। মশলাটা প্রায় ভালো করে শুকনো শুকনো করে কষাতে হবে যতক্ষণ না একেবারে শুকিয়ে টাইট হয়ে যাচ্ছে। দেখো আমি কিরমভাবে শুকনো শুকনো করে মশলাটাকে কষিয়েছি। এবার আগে থেকে যে আমি ওলটা 80% সিদ্ধ করে রেখেছিলাম, এবার ওইটা মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটা জিনিস দিয়ে চাপা ঢাকা দিয়ে রেখে ফুটতে দিলেই হয়ে যাবে তোমাদের রান্না। আমার দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নার ঝোল ফুটে গেছে আর একটা খুব মিষ্টি গন্ধ বেরিয়েছে। যাই হোক, রান্নাটা কেমন লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর রান্নাটা অবশ্যই একবার করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে।